আমি আমি আশপাশেই ছিলাম আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি খেয়াল রেখেছি সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরে ডাকিয়ে দেখবে আমি পাঁচ বছরের ফল ভাষ্যের থেকে এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয় এখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই বলব আমার স্বপ্ন কিন্তু ব্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেট হয় কিন্তু এই স্বপ্ন এখনো ভেঙে দিইনি সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে নিশ্চয়ই মাইক মারা আছে দেখছেন একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব কিন্তু মার্চের পরে প্রচন্ড রোধ হয় এই রোধকে অপেক্ষা করে যদি ব্রিকেট করি আপনারা সাড়া দেবেন তো আমার রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরাই সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকব পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো আমি দেখতে চাই যে নহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কী করল তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আইএসএফ মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপি কে ফর্মে নিয়ে এসে লড়ব তাই বিজেপি বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএ আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতি আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এইভাবে আগিয়ে যান আমার সর্বদিক যে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোন দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরব যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম কেন গতবারে নওসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব এই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় জালিমরা কোনো খোঁজে পাবে না কোনো ফল নাবে বললো কই তার ভাই এলো না তো ঠিক কিছু যখন উপায় থাকে না তাই দা বলবে রেখে দিও নওশাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে ঠিক আমরা আমার আরো অনেক কাজ আছেlceilটা দেখতে হয় এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি অবশ্যই পাশে আছে তো সেই বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম সকলে কথা শোনো আমি এইটুকু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলো আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ خوش آمدید خوش آمدید خوش آمدید سماجت جي دراي سڀني کي خوش آمديد خوش آمديد خوش آمديد اي جان